প্রিয় বন্ধুরা, আমরা এখন ঢাকা কমলাপুর রেল স্টেশনে আমরা এখানে এসেছি। আমরা অসহায় দরিদ্র মানুষের জন্য শীত বস্ত্র কাপড় নিয়ে আমরা যে চট্টগ্রামের উদ্দেশ্যে যে আমরা এখন রওনা দেব। আমরা ট্রেনে আমরা উঠে গেছি। আমরা শীত বস্ত্র আমাদের মানবতার পেজের মাধ্যমে আমরা অসহায় দরিদ্র মানুষের মাঝে শীত বস্ত্র কাপড় বিতরণ করার জন্য আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে আমরা এখন ট্রেনে আমরা এখন উঠে যাব। তা আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই like, comment, share করে আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমাদের ঢাকা কমলাপুর রেল স্টেশনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই প্রিয় বন্ধুরা আপনারা জানাবেন যে আমাদের ঢাকা কমলাপুর রেল স্টেশনও যে আপনাদের কাছে সেটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন এবং আপনারা আমাদের সাথে থাকবেন যে আমরা ঢাকা কমলাপুর রেল স্টেশনে ইনশাআল্লাহ আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে যে আমরা রওনা দেব, যে আমরা অসহায় দরিদ্র মানুষের জন্য শীত বস্ত্র কাপড় নিয়ে তাদের মাঝে আমরা উপস্থিত হতে যাচ্ছি ইনশাআল্লাহ।